উষা বাজারে দুর্গাপ্রসন্ন হত্যা মামলার চার অভিযুক্ত এখনো বুক ফুলিয়ে ঘুরছে গুয়াহাটি পল্টন বাজারে, অথচ রাজ্য পুলিশ তাদেরকে গ্রেফতার করতে পারছে না। তদন্তকারী পুলিশের দাবি, তারা এখনো পলাতক। অভিযুক্তরা হলো দেবব্রত বর্মন, সে হলো দুর্গাপ্রসন্ন ওরফে ভিকি হত্যা মামলার মূল অভিযুক্ত রাজু বর্মনের ভাই। তার সঙ্গে রয়েছে অপর তিন অভিযুক্ত বিমান দাস, প্রভাকর ঘোষ ও সুকান্ত গুপ্ত। আগরতলা পুলিশের দাবি, এই চার অভিযুক্ত এখনো পুলিশের রাডারের বাইরে। খবর অনুযায়ী চার অভিযুক্ত দেবব্রত, বিমান দাস, সুকান্ত, প্রভাকর এই মুহূর্তে গুয়াহাটির পল্টন বাজারে একটি ফ্ল্যাটে অবস্থান করে আছে। হোলির দিনে তারা ফ্ল্যাটে নানান রঙে রাঙায়িত হয়েছে। উষাবাজার অঞ্চলের কয়েকজন লোকের সাথে তাদের সাক্ষাৎ হয়েছে। হোলির রাতে স্থানীয় একটি বারে তারা পান করেছে আকণ্ঠ লাল জল। উষা বাজারে কিভাবে পুনরায় ফিরে আসা যায়, গুয়াহাটিতে বসে তারই ব্লু প্রিন্ট তৈরি করছে রাজু বাহিনীর পলাতক সৈনিকরা। খবর মোতাবেক দুর্গাপ্রসন্ন ওরফে ভিকির সাগরেদরাই এখন সামাল দিচ্ছে উষা বাজারের সিপিডব্লিউডি নেগোসিয়েশনের কাজকর্ম। এই গ্রুপের সদস্যদের সঙ্গে পুনরায় সখ্যতা করে তোলার চেষ্টা করছে রাজু বাহিনীর লোকজন। অর্থাৎ ভিকির লোকজন এখন রাজু বাহিনীর অবশিষ্ট লোকজনের সঙ্গে সমঝোতার পথে হাঁটতে চাইছে। এই কারণেই রাজুর অন্যতম সাগরেদ দেবব্রত, বিমান, সুকান্ত, প্রভাকর আলোচনা চালিয়ে যাচ্ছে বর্তমান মুখিয়া চন্দনের সঙ্গে। অর্থাৎ ভিকির হত্যাকারীদের সঙ্গে তার একসময় ছায়াসঙ্গীরাও হাত মিলিয়ে নিজেদের অপ্রতিদ্বন্দ্বিতা করে তোলার চেষ্টা চালিয়ে যাচ্ছে। উষাবাজারের স্থানীয় লোকজনের বক্তব্য, এক অদৃশ্য শক্তির অঙ্গুলি হেলনে পুলিশ গুয়াহাটিতে অবস্থানরত ভিকির চার হত্যাকারীকে গ্রেফতার করছে না। আইনি বিশেষজ্ঞদের কথায়, ভিকি হত্যা মামলার মূল অভিযুক্ত রাজু বর্মন গ্রেফতার হওয়াতে বাদবাকিরা অভিযুক্তরা অনেকটাই ফ্রি জোন পেয়ে গিয়েছে। তারা ধীরে ধীরে এখন আগরতলামুখী হতে চাইছে। এই কারণেই বাড়ির কোণে অবস্থান করে পূর্বের জমি পুনরুদ্ধারের চাষবাস শুরু করেছে ভিকির হত্যাকারীরা।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।
Bureau report, JM 24 news।
উষা বাজারের।
Durgaprasanna হত্যা মামলার চার অভিযুক্ত এখনো।